হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। আমি অনেক দিন ধরে তোমাদের ভিডিও দিচ্ছিলাম না, তোমাদের আশা করি মন খারাপ করছিল। তো এবার থেকে আর মন খারাপ করার কিছু নেই। তো এবার আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। যদিও আমার শরীরটা এখনও ঠিকঠাকভাবে হয়ে ওঠেনি, তো তবুও আমি চেষ্টা করব। আর এটা হলো যেদিনে আমার শরীরটা খারাপ হয়েছিল, তো সেদিনে সারাদিনের কিছু মুহূর্ত। সেদিনটা ছিল মঙ্গলবার, আর আমি বেরিয়ে পড়েছিলাম মার্কেটের জন্য। কিছু টাকা যে আমি হালখাতা করেছিলাম, তো সেই টাকাটা থেকেই কিন্তু আমি ভেবে নিয়েছিলাম যে দোকানটা তো আমায় সাজাতে হবে, তো তার জন্য আমাকে কিছু মাল তুলতে হবে। আর আমার তো সব কিছু মালটা তোলা ছিল না, তো তাই জন্য বর আর আমি দুজনেই সকাল সকাল বেরিয়ে পড়েছি সেই ভোরবেলা। তো সেই দিনের কথাটা বলছি যে কিভাবে আমার এই দুর্ঘটনাটা হয়েছিল। তো তার সকাল থেকে আমি তোমাদের কথাটা আমি বলার চেষ্টা করছি, তো তোমরা যদি বুঝতে পারো, তো জানি না কতটা বুঝতে পারবে। তো দেখো, আমি সকালবেলা চলে এসেছি মার্কেটে। তো মার্কেট থেকে আমি এই যে দেখতে পাচ্ছ মার্কেট, তো এখান থেকে কিছু কিছু যে টাকাটা আমার ছিল যতটুকু, তো ভেবেছিলাম যে কাছে থাকলে খরচা হয়ে যাবে, তো তার জন্য কিছু মাল আমি তুলে নিয়েছি। তো যেহেতু আমার দোকানটাকে সাজাতে হবে, তো আমার তো হ্যাবক টাকা নেই যে একসাথে অনেক মাল তুলবো, তাই জন্য যা টাকা ছিল সেটুকু দিয়েই কিন্তু কিছু কিছু আমি মার্কেটিং করেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মার্কেটটা দেখো, সব রকমের মাল পাওয়া যায়। আর এই যে দেখো আমাদের ব্যাগটা গুছানো হয়ে গেছে। তো আমি অনেকটা মাল নিতে পারিনি, কেননা টাকাটারও অঙ্কটা বেশি লাগবে। তো যেটুকু টাকা ছিল সেটুকু দিয়েই কিন্তু মালটা আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো এই যে আমার বর মিলে মানে ব্যাগটা আর কি রেডি করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই যে একটা ব্যবসা করতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয়, হ্যাঁ, আর আমার দ্বারা একার দ্বারা সম্ভব হয়নি, কোনো দিনই হবে না কারোর দ্বারাই। তো তার পাশে কাউকে থাকতে হবে। আর আমার পাশে ছিল আমার বর। তো আমার বর দেখো ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আমরা মেয়েরা হলে কি ওই ব্যাগটা নিয়ে আসতে পারতাম? পারতাম না। তো সব সময় আমাদের ওইটা কুরিয়ারের সাহায্যে আমাদের আনতে হতো বা মুটের সাহায্যে। তো আমার বর সেখানে দেখো ওই ব্যাগটাকে নিয়ে কতটা কষ্ট করে কিন্তু আমরা টোটোয় করে এবার আমরা চলে যাচ্ছি। আর এখানে এই হাটটা ভোরবেলা থেকে হয়, তো ভোরবেলা থেকে হয় বেলা 10টা অবধি হয়। তো তারপরে কিন্তু আর এই হাটটা হয় না। তো আমি এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি কিন্তু আসলাম এখানে এই মার্কেটিং করতে। সত্যি আমার এখানে মার্কেটিং করে খুবই ভালো লেগেছে, কেননা এখানে জিনিসগুলো খুব ভালো আর দামটাও কিন্তু ঠিকঠাকই নেয়। তো আমি আগে বড়বাজার থেকে নিতাম, তো বড়বাজার থেকে ভাবলাম যে না, সব রকম যেহেতু দোকান করছি তাহলে সব রকম জায়গাটা ঘুরে দেখাটা খুবই দরকার। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। শরীরটা অনেকটাই খারাপ, তো সেই নিয়েও তবু আমি ভিডিওটা করছি, কেননা এই ভিডিওটা আমি করেছিলাম তোমাদের দেবো বলে, কিন্তু আমি দিতে পারিনি। আজ আমার 14 দিন হয়ে গেল, তাই ভাবলাম যে না, ফার্স্টে আগে আমি এই ভিডিওটা দিই, তো আমার সকল পরিবার বা সকল বন্ধুরা, হ্যাঁ, তো আমার ভিডিওটা দেখবে। তো দোকানটা আমি কিভাবে কষ্ট করে কতটা তিলে তিলে করে আমি দোকানটাকে সাজাচ্ছি, তো সেটা তো তোমাদের দেখা দরকার, কেননা আমার সকল বোনেরা এইসব দেখেই তো শিখবে যে ছোট থেকেই মানুষ বড় হয়, তো কতটা পরিশ্রম করে তবেই মানুষ একটু সফলতার মুখ দেখতে পায়। তো আমরাও দেখো এই যে টোটোয় করে চলে আসার পরে এবার আমরা ট্রেন ধরে নিয়েছি। আমরা গিয়েছিলাম একদিক থেকে আর আসছি আর এক দিক থেকে। আমরা যাবার সময় গিয়েছিলাম ওই শিয়ালদার ওইখান থেকে, তারপরে আসার সময় কিন্তু আমরা আসছি হাওড়া জেলার এদিক থেকে। তো হাওড়া থেকে আমরা ট্রেন ধরে আসছি। তো দেখো এবারে খুব জোরেই খিদে পেয়েছে, কেননা ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। তো এখানে তো বেশি কিছু খাবার পাওয়া যাচ্ছে না, ট্রেনের মধ্যে আর কি যেটুকু হয় চানা মশলা বা চিড়ে ভাজা, চাল ভাজা, তো তাই আমি আর আমার বর মিলে একটু একটু করে খেলাম। তো তারপরে দেখো এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু একদমই মানে কি বলবো খুবই কষ্টকর। তো দেখতে পাচ্ছ আমার বর কিভাবে মাথায় করে কিন্তু এই যে ব্যাগগুলো এই সিঁড়ি ভেঙে ওঠা, এটা কিন্তু একটা মেয়ের পক্ষে সম্ভব নয়, হ্যাঁ, খুবই কষ্টকর। তো এখানে আমার বর আমার সাথে সমানে পরিশ্রম করে যায়। একটা জায়গায় দাঁড়াতে গেলে কিন্তু বাড়ির দুটো মানুষকেই কিন্তু সমানভাবে পরিশ্রম করতে হয়। তো আমি এখানে ভিডিও করছি ঠিকই কথা, কিন্তু আমার খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কিন্তু আমি তো ব্যাগটা তো নিতে পারবো না, তাই না? তো দেখো আমার বর এই যে মাথায় করে এবারে আমাদের কিন্তু নিয়ে যাচ্ছে গঙ্গার ধারে। দেখো চলে এসেছি। আমরা বললাম না যে আমরা গিয়েছিলাম শিয়ালদার ওদিক থেকে, হ্যাঁ, তো বজবজ থেকে ওদিক থেকে গিয়েছিলাম। তো আসার সময় আমরা আসলাম হাওড়া জেলা থেকে। আমাদের এই যে চেঙ্গাইলে যে ঘাট আছে, তো এই ঘাটের ধারে বসে আছি। সত্যি কথা বলতে যে নদীর ধারে যে একটা হাওয়া, এই হাওয়াটা যে মানে একবার উপভোগ করবে সে কোনো দিন ভুলতে পারবে না। মনে হচ্ছিল যে এখান থেকে যাওয়ার কোনো দরকারই নেই, মানে এই যে ঘরে যে এসি পাখা, তো এইগুলোর থেকে এই যে প্রকৃতির যে হাওয়াটা, তো এটা যে এত আনন্দ, মানে কি বলবো, মনকে পুরো ঠান্ডা করে দেয়।
তো নৌকা আসছিল না বলে আমরা বসে আছি। তো এখান থেকে পার হলেই আমাদের আর মালটা কিন্তু আমরা একদম দোকানে নিয়ে চলে যাব, বাড়িতে নিয়ে যাব না। কেননা আমাদের যেহেতু দোকান চলে এসেছে, তাহলে আবার বাড়িতে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তো দেখো এই যে নৌকা এসে গেছে, এবার আমাদের কিন্তু পার হতে হবে। তো পার হয়েই তোমাদের আমি দেখাবো যে কিভাবে আমি দোকানটাকে গুছিয়েছি। দেখো এই যে আমার বাড়িতে যে আলমারিটা ছিল, তো সেটা নিয়ে চলে এসেছে এখানে। তো এবারে এই ব্যাগ থেকে সব মালগুলো কিন্তু নামানো হচ্ছে আর একটু একটু করে গুছাবো। তো তোমাদের ভালোবাসা থাকলে সত্যি আমি একদিন ঠিক আমার দোকানটাকে গুছিয়ে নিতে পারবো। তোমরা আমায় অনেক অনেক ভালোবাসা দিও আর এইভাবে পাশে থেকো। দেখো যা যা মালগুলো এনেছে আমার বর নামাচ্ছে। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবেই পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।